প্রস্তুতি কিন্তু একদম জবরদস্ত।
ওপর যে স্টিকারগুলো আছে ওগুলো তোলা হয়নি তো।
এটা আমার দেখা সবথেকে সেরা প্রতিমা।
ইন্টেরিয়ার পার্টে একটা পার্ট আপনি অন্য কালার যাবেন, গিয়ে ভেতরে গিয়ে শীষমহল দেখবেন।
হ্যালো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজোর সকাল। সকালবেলা থেকেই আজকে বেশ রোদ আর মেঘের একটা খেলা চলছে চারিদিক জুড়ে, দেখতেই পাচ্ছ। বাট বেসিক্যালি আজকে আমরা চলে এসেছি সোদপুরে দুর্গাপুজোর প্রস্তুতি। ইয়েস, পানশিলা ঠাকুরবাড়ি, ওদের খুঁটি পুজো দেখেছিলে, একটা খুব সুন্দর থিম সংও দেখেছিলে। তো ওদের রাজসিক দৃষ্টি কতটা রাজসিক হয়ে উঠছে সেটাই আজকে তোমাদের সাথে ভাগ করে নেবো পুরো ভিডিওটা জুড়ে। তো বন্ধুরা চলে এলাম পানশিলা ঠাকুরবাড়িতে, কিন্তু কীভাবে এলাম সেটা তোমরা একবার দেখে নাও, because যারা যারা আমাদের খুঁটি পুজোর ভিডিওটা মিস করে গেছো তাদের জন্য স্পেশালি কীভাবে এলাম সেটা একবার চেক আউট করে নাও। তারপর তোমাদের দেখাচ্ছি এই যো রাজসিক দৃষ্টি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তো আমরা চলে এলাম কিন্তু পানশিলা ঠাকুরবাড়ির যে প্রস্তুতি পর্ব, ওদের রাজসিক দৃষ্টি, সেই দৃষ্টি তোমাদের সাথে ভাগ করে নিতে। এবং এই মুহূর্তে যদি দেখি প্রস্তুতি কিন্তু একদম জবরদস্ত। আমি পার্থদার কাজের কথা যদি বলি, গত বছরও আমি আগরপাড়ায় গেছিলাম এবং ওখানে গিয়েও আমি এটা বলেছিলাম যে দাদার কিন্তু যে থার্মোকলের কাজ করে না, সেটা এতটা ইউনিক হয়। তোমরা দেখো কতটা নিখুঁত এই কাজগুলো, এই প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ডিজাইন যদি তোমরা ভালো মতো দেখো, আমি সামনে দিয়ে দেখালে বুঝতে পারবে, এই ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু অপূর্ব এবং নিখুঁত। প্রথমে প্লাইয়ের কাজ করেছে, তারপর কিন্তু তার উপরে এই যে থার্মোকলের যে বিভিন্ন ডিজাইন, সেই ডিজাইনগুলোকে এই যে এইভাবে কেটে কেটে রাখা রয়েছে, এই ডিজাইনগুলোকে কিন্তু নিয়ে আসা হচ্ছে এইভাবে। এটার উপর যখন রং হবে না, এই বিষয়গুলো দেখতে অ্যাকচুয়াল রাজবাড়ির থেকে কোনো অংশে কম লাগবে না কিন্তু, কারণ তোমরা যদি ভালো মতো দেখো তাহলে এটা বুঝতে পারবে যে এই কাজগুলো কতটা নিখুঁত। আমার হাতের সামনে অনেকগুলো কাজ রয়েছে, এই যে যেমন এই কাজটাই তোমাদের দেখাই, কতটা পারফেক্ট দেখো। বেসিক্যালি এই জিনিসগুলো দিয়েই কিন্তু পুরো মণ্ডপটা সেজে উঠছে। মানে ভাবা, ভিশনটা কত বড় হলে মানুষ এগুলো করতে পারে। Because প্রথমে তো এগুলোকে ছোট ছোট আকারে এই ডিজাইনগুলোকে বানাতে হচ্ছে, এই ডিজাইনগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে ছোট ছোট আকারে প্রথমে বানাতে হচ্ছে, বানিয়ে তারপর কিন্তু এগুলোকে জোড়া হচ্ছে এত বড় মণ্ডপে, ঠিক আছে। তো মণ্ডপের বাইরের কাজটা তোমরা দেখলে, মণ্ডপের বাইরের কাজটা বেশ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু ভেতরের কাজ কিন্তু অলমোস্ট শেষের দিকে। চলো ভেতরের দিকে যাই এবং ভেতরের দিকে গিয়ে আমরা দেখি যে ভেতরের কাজের প্রস্তুতি কতদূর এগোলো।
তো এই মুহূর্তে আমরা ভেতরে প্রবেশ করছি, বেশ খানিকটা স্ট্রাগল করতে হবে, এত বাস ঠাস সরছে। ও ওয়াও, জাস্ট দেখো অসাধারণ। এই যে ভেতরে এই যে এই কারুকার্যটা করা হয়েছে এই কলকা এগুলো দিয়ে, তার সাথে এই যে গোল্ডেন কাচের মতো ব্যবহার করা হয়েছে, এগুলো দারুণ দেখতে লাগছে। এই কাজগুলো দেখে তোর কিরম লাগছে? মানে এগুলো কিন্তু যথেষ্ট
এই কাজগুলো প্রপার রাজস্থানি ওয়ার্ক। অ্যাকচুয়ালি দাদা বলল যে এর ওপর যে স্টিকারগুলো আছে ওগুলো তোলা হয়নি, তো এই স্টিকারগুলো তুললে যখন তার উপর আলোগুলো পড়বে পুরো দেওয়াল মানে আলোকিত হয়ে যাবে যাকে বলে, একদম মনে হবে রাজস্থানি মহলে ঢুকেছি।
সত্যিই তাই, মানে ভাইবটাও সেরকমই আসছে। মানে এই যে ওপরের কারুকার্যগুলো এখনও বাঁশ লাগানো রয়েছে বলে তোমরা এটা খুব একটা ভালো মতো বুঝতে পারছো না।
হ্যাঁ
এই যে ওপরের কাজগুলো রয়েছে এগুলো অত্যন্তই সুন্দর, অত্যন্তই সুন্দর। এই যে যে কিরম কাচের এফেক্ট পড়েছে এটার মধ্যে, এবং এখানে যখন লাইটস পড়বে, যেটা বলা হচ্ছিলো এই যে এই জিনিসগুলোর মধ্যে যখন লাইটস পড়বে সেই যে রিফ্লেকশনটা পুরো মণ্ডপ জুড়ে কাজ করবে, অসাধারণ লাগবে।
হ্যাঁ, হুম, অসাধারণ দেখতে লাগবে।
আমি যদি ওই দিকটাও দেখাই, ওই দিকটাও দুর্দান্ত, কি বলিস?
হ্যাঁ,
মানে ক্যামেরাতে সত্যিই অপূর্ব লাগছে, শুধু এই সামনে থেকে বাঁশগুলো সরে যাওয়ার অপেক্ষা।
বাঁশগুলো সরে।
এই পাশটায় গোল্ডেনের কাজটা কমপ্লিট হয়ে গেছে বলে আরও বেশি বেটার লাগছে।
আর এখানেও মানে এখানেও বিভিন্ন রকমের ফলস লাইট দেওয়া হয়েছে, মানে এখানেও পুরো আলোর কিন্তু আহ, কাজ হচ্ছে ভেতরে।
ওকে ওকে, হ্যাঁ এই যে এই প্লাইগুলোর মধ্যেও কিন্তু এখানে এই যে তোমরা যদি দেখো এখানে লাইটসগুলো দেওয়া রয়েছে, এলইডি লাইটস, যেগুলো এইগুলোর ওপরে পড়লে কিন্তু আরও সুন্দর লাগবে, মানে একদম স্পট লাইট যেরকম বাড়িতে হয় আর কি, অসাধারণ লাগবে।
হ্যাঁ, এলইডি দেওয়া রয়েছে, একদম স্পটলাইট স্পট। অসাধারণ দেখতে, জাস্ট মনে হবে যে আমি কোনো রাজস্থানি মহলে ঢুকেছি।
এক্স্যাক্টলি, এখন থেকেই সেটা লাগছে।
হ্যাঁ,
চলো এবার মূল যে জিনিসটা সেটা দেখাই তোমাদেরকে। ওয়াও, এই যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, কতটা অপূর্ব জাস্ট দেখো। এই ঠাকুরটা আমরা টিম ভেঙ্গা ব্লগার্স এতদিন ধরে কলকাতার বা যেখানে যেখানে কাজ করছি বা দেখিয়েছি তোমাদের ঠাকুর, এটা আমার দেখা সব থেকে সেরা প্রতিমা এখনও অবধি, সেরা দুর্গা প্রতিমা।
সত্যি মানে এখানে কিন্তু মা লক্ষ্মী এবং মা সরস্বতী এত সুন্দরভাবে বাহনগুলোকে আহ, নিজের, হ্যাঁ,
মানে ইউজ করেছে, মানে মনে হচ্ছে তোমরা যদি ভালো মতো দেখো এই বাহনগুলোকে দেখলে মনে হচ্ছে এরা ভাসছে হাওয়াতে। এই যে মা লক্ষ্মীর নিচে যে প্যাঁচা রয়েছে, বা এইদিকেও যদি তোমরা দেখো মা সরস্বতীর পায়ের নিচে যে হাঁস রয়েছে, লিটারালি মনে হচ্ছে হাওয়ায় ভেসে আছে
অসাধারণ, মানে এই ভাবনাটাই খুব সুন্দর।
একদম। এই আইডিয়াটা এবং এই মণ্ডপের যে ভাবনা, রাজসিক দৃষ্টি, তার সাথে কিন্তু পুরোপুরি ম্যাচ খেয়ে যায়, মানে এই রাজস্থানি কাজের সাথে সম্পূর্ণভাবে ম্যাচ খেয়ে যায়।
হ্যাঁ একদম।
এবং ওষুধটাও যেভাবে রয়েছে
খুবই সুন্দর।
অসাধারণ,
আর এখানে কিন্তু মায়ের চোখটা অসাধারণ, মানে আহ, সেই রাজস্থানি একটা টাচ রয়েছে কিন্তু এখানে, কিন্তু যে মুকুটটা ব্যবহার হয়েছে সেটা রাজস্থানি।
অপূর্ব অপূর্ব। হ্যাঁ, মাথার ওপরে যে মুকুটটা, ওই রাজস্থানের যে মহিলারা মাথায় ঘোমটা দিয়ে ওপরে যে বিভিন্ন ঘট মাথায় দিয়ে রাখে, সেই জিনিসটার কিন্তু সম্পূর্ণ ব্যবহার রয়েছে এখানে।
হ্যাঁ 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 রয়েছে।
ও ওয়াও! আর পুরো ঠাকুরটা জুড়ে যে সুন্দর মাটির কাজ হয়েছে না,
হ্যাঁ, খুবই সুন্দর। আর চালচিত্রে যে কাজগুলো খুবই নিখুঁত কাজ হয়েছে।
একদম একদম। তো এই মুহূর্তে আমি আমাদের মাঝখানে পার্থদাকে পেয়ে গেছি। দাদা এত দুর্দান্ত একটা কাজ করছো যে চমকে গেছি ভেতরে ঢুকে। তো তুমি এই থিমের ব্যাপারটা একটু বলো দর্শককে।
থিমের নাম রাজস্বিক দৃষ্টি, sodepur পানশিলা ঠাকুরবাড়ি। এবছর পঁচাত্তর বছর, আবেগের পঁচাত্তরের পুজো। সে দায়িত্ব আমার উপরে দেওয়া হয়েছিল অনেক আগেই, মানে গত বছর দুর্গাপুজোর পরেই আমার সঙ্গে কথাবার্তা হয়। তো আবেগের পঁচাত্তর সাবেকি পুজো এনারা করতেন চুয়াত্তর বছর পর্যন্ত, পঁচাত্তর বছরের প্রথম থিমের পুজো। তো একটু সাবেকি ঘরানায় থিমের ছোঁয়া রেখেই কাজটা করছি। যেহেতু পঁচাত্তর বছরের পুজো, সে জৌলুসটাকে বজায় রেখে আমি কিছু মিনাকারি মিনাকারি আর্ট করছি, রাজস্থানে বিখ্যাত। ওখানকার অবলুপ্ত যে আপনার কাঠপুতলি ড্যান্স, সেটাও থাকছে, এখানে নাচ হবে।
হুম।
প্রচুর রাজস্থান থেকে পুতুল এসছে কাঠের। বাইরেরটা একটা মহল দেখে, একটা কালার দেখে একটা গলি করছি, মানে ঢুকে ইন্টার ইন্টেরিয়ার পার্টে একটা পার্ট আপনি অন্য কালার যাবেন, গিয়ে ভেতরে গিয়ে শীষমহল দেখবেন। আমার মনে হয় আশা করি ভালো লাগবে, কারণ প্রচুর কাঁচের কাজ হচ্ছে, সেটা মানুষকে চোখ টানবে।
হ্যাঁ, মানে আমি ঢুকেই যেটা দেখে চমকে গেলাম, মানে কালার কম্বিনেশন ওয়াইজ জিনিসটা এত বেশি গর্জিয়াস লাগছে, এখনও তো কমপ্লিট হয়নি, তাই তুমি আমাদের অনেক বড় চমকের মানে বার্তা দিচ্ছ আগের থেকে।
হুম। প্রতিমা শিল্পীর কথা বলতেই হয়, সুকান্ত দা আমার সাথে কাজ করেছে দু হাজার উনিশ একুশ সালে, বাইশ সালে সরি। তারপরে সুকান্তকে গত বছর পাইনি আমি, তো এবছর উনি সাড়া দিয়েছেন। তো এই কাজের সাথে মানানসই একটা রাজস্থানী ঘরানার একটা প্রতিমা করছেন, এখানেও করছেন, ঘোষপাড়াতেও করছেন সুকান্ত দা।
আমি যেটা তোমাকে বলছিলাম যে আমি এতদিন যে কটা ব্লগিং করছিলাম সেখানে সব থেকে বেশি এই ঠাকুরটা আপাতত নজর কেড়েছে। এখনও আমি ঘোষপাড়াটা দেখিনি, তো তোমার তোমার নিজের দিক থেকে বলো যে ঠাকুরটা নিয়ে তুমি কতটা স্যাটিসফাইড?
আমি কনফিডেন্ট ছিলাম, প্রথম কমিটিকে বলি, কমিটি অ্যাকচুয়ালি থিমের পুজো ফার্স্ট করছে, তো ওদের মানে সেই ধরনের দুটো প্রতিমা এখানে আছে, সাবেকি প্রতিমা সে এফোর্ট করা, আবার থিমের প্রতিমা। সেখান থেকে সুকান্ত দা যেহেতু কলকাতার কাজ করে, ভবদাস দীর্ঘদিন কাজ করেছে, ভবদাস স্নেহধন্য শিষ্য আর কি। তো মফস্বলে বলতে পারেন যে প্রথম চ্যালেঞ্জিং কাজ সুকান্তদার কাছ থেকে। আমি জানতাম ভালো কাজ বেরোবে, তো আমার প্যান্ডেলের সমতুল্য বলবো না, আমার অনেক ভালো ঠাকুর করেছে উনি।
একদম। আর একটা জিনিস সেটা হচ্ছে যে দর্শকরা কবে থেকে পুজোটা দেখতে পারবে, মানে যেটা সবাই জানার ইচ্ছা থাকে।
এখানে এখানে ওপেনিং প্রথম দিন হবে। আমার কাজ এইটি পার্সেন্ট হয়ে গেছে, চার পাঁচ ছ দিনের মধ্যে পুরো কাজটা দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আমায় সময় দেওয়ার জন্য।
আপনার চ্যানেলের সবাইকে, যারা দর্শক, আপনাদেরও আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। পুজোর সাথে অনেকেই জড়িয়ে আছে, আমাদের প্রচুর লোকজন, ধরুন পঞ্চাশ জন দীর্ঘমেয়াদী ছ মাস সাত মাস ধরে কাজ করছে, তো তারা না আমাদিকে তাকিয়ে থাকে, পুজোটার দিকে তাকিয়ে থাকে, তো তারাও কঠোর পরিশ্রম করছে। তো আশা করছি তাদের পরিশ্রম বিফলে যাবে না, খুব ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য। এতদিন ধরে অনেকগুলো পুজো কভার করছি, পুজোর আমেজ নিয়ে একটুখানি সবার মনেই একটুখানি দোনমনো রয়েছে, আমাদের শিল্পী দাদাও বললেন।
হুম।
তবে আমরা আশা রাখছি যে যেইভাবে সমস্ত কিছু এগোচ্ছে, হয়তো হয়তো পুজোর আগে আমরা অনেক কিছুই প্রাপ্তি করতে পারবো এবং বিচারের যে দাবি সেই দাবি থেকে আমরা যেন সরে না আসি। We want justice আমরা বলেই আসছি।
হুম।
এই পুজো নিয়ে কিন্তু আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ হুম কারণ
আমিও। <chuckles> কারণ এখানের যে ভেতরের যে আ অন্দরমহল যাকে বলি আমরা রাজস্থানী ভাষাতে, তা সেটা দেখে যেভাবে মানে আলোর ছটা বেরিয়ে আসছে, সেটা তখন তো দেখাবার জন্য অলরেডি এক্সাইটেড এখন থেকেই।
আমিও খুব এক্সাইটেড। তো চলো আজকের মতো এখান থেকে আমরা টাটা হবো, আর খুব শিগগিরই নতুন একটা পুজোর ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আমাদের দুজনের তরফ থেকে দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।